ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস ভারতের সংবিধানের এক গুরুত্বপূর্ণ দিন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দেশজুড়ে বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় মর্যাদায় এই দিনটি পালন করা হলো। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রজাতন্ত্র দিবসের বিশেষ অনুষ্ঠান। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করলেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এই অনুষ্ঠানে প্রজাতান্ত্রিক নিয়মানুসারে কুচকাওয়াজ থেকে আর্টিলারি ফায়ারের মাধ্যমে দেশের সুরক্ষার প্রতি শ্রদ্ধা প্রদর্শিত হয়।
এসআই এবি প্রলয় বিশ্বাসের অধিনায়কত্বে।
আমাদের রাষ্ট্র যে জার্নি নাইনটিন ফর্টি সেভেনে আরম্ভ করেছিল, আমরা তখন কতটা পিছিয়েছিলাম আর আজকে আমরা কতটা এগিয়ে এসছি, আমাদের রাষ্ট্র কি কি অ্যাচিভমেন্ট করেছে, উপলব্ধি করেছে আর কি কি ভুল হয়েছে, তার আমরা সকলেই আমরা আলোচনা করি, সমালোচনা করি। আমরা এজ এ পুলিশ ডিপার্টমেন্ট আমাদের কি কর্তব্য আছে সেই সমালোচনা করার দিনও আমরা আমাদের কেউ as a organisation Barrackpore police commissionerate এটা একটা অর্গানাইজেশন যার ইতিহাসটা খুব সংক্ষিপ্ত হলেও তার চ্যালেঞ্জেস আর তার উপলব্ধি দুটাই অনেক গুণ বেশি কোনো সেই ধরনেরই ওল্ড অর্গানাইজেশন থেকে। এর হিস্ট্রি, এই ইতিহাস যখন থেকে কমিশনারেট হয়েছে তখন থেকে অনেকটা মিডিয়া আর মানুষে ডিসকাশনের মধ্যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ অর্গানাইজেশনে ডেফিনেটলি টপ থ্রি মধ্যে থাকে থাকবে।
আজকে যেটা যুগে চ্যালেঞ্জ, যেখানে অনেক অপরাধ মোবাইলের মাধ্যমে হচ্ছে, অনেক অপরাধ সাইবার ওয়ার্ল্ডে হচ্ছে, আমাদেরকেও অপরাধীদের মতনই, অপরাধী যেরকম নিজে গ্রাফটা বাড়িয়ে নিয়েছে সেই রকমই আমাদেরকেও ওদেরকে ট্র্যাক করার জন্যে নিজেকে আরও ট্রেন করার সময় এসে গেছে। যে আমরা আমাদের ট্রেন সময় ট্রেনিং কলেজে শিখেছিলাম, সেটা সবটাই শিখলেও সেটাকে আজকে সাফিসিয়েন্ট আছে আমার মনে নয়। তাই জন্যে যদি আমাদেরকে এই গণতন্ত্রকে ধরে রাখতে হয়, আমি আশা করি আপনারা সকলেই আপনাদের রোলটা এই গণতন্ত্রকে ধরে রাখার জন্যে নিজে নিজে জানেন। আমাদের গণতন্ত্রে যেটা বেসিস হচ্ছে সেটা আছে মানুষের স্বাধীনতা, মানুষের জীবন ও মানুষের জীবন ও স্বাধীনতা, এটা এটাই দুটাই রক্ষার দায়িত্বটা আপনাদের উপরে আছে। এন্ড এই দুটি রক্ষা তখনই আপনারা করতে পারবেন যখন এই দায়িত্ববোধটা আপনাদের মাথায় সবসময় থাকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে একটা স্থায়িত্ব, একটা স্টেবল ল অ্যান্ড অর্ডার আপনারা দিতে পেরেছেন। তার মধ্যে মধ্যেও আমাদের আমরা অনেকটা চ্যালেঞ্জ ফেস করেছি আর কিছু কিছু আমরা ভুলও করেছি, সেটা আমাদেরকে আগামী দিনে শুধরে যেতে হবে। শুধু আমাদেরকে একটা দক্ষ অর্গানাইজেশন হলেই কাজটা চলবে না। আমরা অর্গানাইজেশন মানুষের জন্য আছি। আমাদের দক্ষতায় লাভ যখন পর্যন্ত মানুষ না পায় তখন পর্যন্ত আমাদের অর্গানাইজেশনে নিজেকে ভালো বলাটা উচিত হবে না। গণতন্ত্রে সবচেয়ে সর্বোপরি হচ্ছে মানুষ। যদি তারা এটা উপলব্ধি না করতে পারেন কি আমাদের এলাকার পুলিশ সঠিক কাজ করছে, আমাদের অধিকারের রক্ষার জন্য সবসময় সজাগ আছে, তখন পর্যন্ত আমাদের এটা বলা কি আমরা অ্যাজ অ্যান অর্গানাইজেশন সফল হয়েছি, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় সঠিক হবে না।
তাই জন্যে আমাদের নিজেদের সকলকে দক্ষতাটা বাড়াতে হবে। দক্ষতাটা বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের মানুষের প্রতি এমপ্যাথি, সিম্প্যাথি দুটাই ভাবটা সবসময় রেখে কাজটা করতে হবে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পারদর্শী পুলিশ ব্যক্তিত্বদের বিশেষ সম্মান প্রদান করা হয় এই অনুষ্ঠানে। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে।